Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই যে আপনাদের নতুন ভ্যাকেন্সি, যেটা হলো আইসিআর মানে ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট মধ্যে আপনাদের একটা নিউ ভ্যাকেন্সি আপনাদের জারি হয়েছে। এখানে ফ্রেশার ক্যান্ডিডেট আপনারা এখানটা আবেদন করতে পারেন। পোস্টে যেটা আপনাদের নাম আছে ইয়াং প্রফেশনাল পোস্টে আপনাদের এখানে নাম আছে। এখানে আপনাদেরকে প্রথমে বলে দিই, এখানে অ্যাপ্লাই করার জন্যে কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের লাগছে না, আর এখানে আপনাদের কোনো এক্সপিরিয়েন্স আপনাদের এখানে লাগছে না। ফ্রি অফ কস্ট আপনারা এখানটা ফর্মটা আপনারা এখানটা আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট আছে। এই যে অ্যাপ্লিকেশান ফরম্যাট আছে, এটা আপনারা Description বক্সে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। ওখান থেকে আপনাদেরকে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল করে সব ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে স্পিড পোস্ট মাধ্যমে পাঠাতে হবে। এখানে আবেদন করার জন্য কারো অ্যাপ্লিকেশান ফি লাগছে না, আর এখানে কারো এখানে এক্সপিরিয়েন্স লাগছে না, মানে নো এক্সপিরিয়েন্স। তাহলে যদি আপনারা ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনারা ফুল ভিডিও আপনারা ওয়াচ করবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আপনারা এরকমই ছোট বড় আপডেট আপনারা এই চ্যানেলে আপনারা জানতে পারেন। আর ভিডিও লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে ওরা এই ভ্যাকেন্সিটা আবেদন করতে পারে। যেমন এখানটা দেখেন আইসিএআর ইয়াং প্রফেশনাল, আপনাদেরকে আগেই বললাম ইয়াং প্রফেশনাল আপনাদের এখানে পোস্টের নাম আছে। রিকোয়ারমেন্ট দু হাজার পঁচিশ ছাব্বিশ অ্যাপ্লাই অফলাইন মাধ্যমে, মানে আপনাদেরকে এটা অফলাইন মাধ্যমে আপনাদেরকে এখানটা আবেদন করতে হবে। এবার অনেক বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে সিলেকশন প্রসেস কী আছে। এখানে সিলেকশন প্রসেস ব্যাপারে যেমন বলা হচ্ছে, এখানে কোনো রিটিন এক্সাম হবে না, এখানে শুধুমাত্র আপনাদের কোয়ালিফিকেশান উপরে আর আপনাদের এখানে শর্টলিস্টেড করা হবে। যাদের এখানে শর্টলিস্টেড মধ্যে নাম আসবে তাদের এখানে একাডেমিক কোয়ালিফিকেশান আর এক্সপিরিয়েন্স, তার ছাড়া আদার্স আপনাদের এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করে আপনাদের এখানে কল করা হবে আপনাদেরকে ইন্টারভিউ জন্যে। এখানে এখানে আপনাদের কোনো রিটেন এক্সাম নেওয়া হবে না, এখানে কল করা হবে ইন্টারভিউ জন্যে। প্রথমে আপনাদেরকে ফর্মটা ফিল করতে হবে, ফর্ম ফিল আপ করার পর এখানে শর্টলিস্টেড করা হবে। যাদের শর্টলিস্টেড মধ্যে নাম আসবে তাদেরকে এখানে কোয়ালিফিকেশান দেখে এখানে আপনাদের এখানে ইন্টারভিউ নেওয়া হবে। এখানে যেমন আপনাদের স্যালারি ব্যাপারে এখানটা বলা হচ্ছে, স্যালারি আপনাদের এখানে পার মান্থ স্যালারি তিরিশ হাজার টাকা পার মান্থ আপনাদের এখানে স্যালারি থাকবে। এজ লিমিট ব্যাপারে যেটা বলা হচ্ছে এখানটা দেখেন, age limit as on date of interview. এবার কবে ডেটে, কোন ডেটে আপনাদের ইন্টারভিউ আছে সেই ডেটে আপনাদের ইন্টারভিউ থেকে ডেট অফ বার্থ ক্যালকুলেট করে একুশ বছর থেকে নিয়ে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত এখানটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখানে একুশ থেকে নিয়ে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা অ্যাপ্লাইটা করতে পারেন। এখানে কবে ইন্টারভিউ আছে, আপনাদের কবে থেকে সিলেকশন শুরু হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এসসি এসটি পাঁচ বছর, ওবিসি থাকলে তিন বছর, একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স আপনাদের এখানে লাগবে। এটা খুবই ভালো ফর্ম, আপনারা যদি পারেন এটা অ্যাপ্লাইটা করতে পারেন। এই যে এদের Application Form আছে, এই অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা ডাউনলোড করতে পারবেন, Description বক্সে লিঙ্কটা দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করতে পারেন। এবার এখানটা দেখেন জেনারেল ইনফরমেশান মধ্যে কি বলা হচ্ছে, এটা কিন্তু বোঝার ব্যাপার। এখানটা দেখেন জেনারেল ইনফরমেশন মধ্যে যেমন বলা হচ্ছে, আপনাদেরকে আগেই বললাম একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স লাগবে। আর এখানটা যেমন আপনাদের সিলেকশন প্রসেস ব্যাপারে বললাম, শর্টলিস্টেড করা হবে, আপনাদের শর্টলিস্টেড করার পর এখানে আপনাদের যা কোয়ালিফিকেশান থাকবে তার উপরে আপনাদের এখানে ইন্টারভিউ আপনাদের এখানে নেওয়া হবে। এই যে আপনাদের ভ্যাকেন্সি আছে, এটা এই ভ্যাকেন্সিটা আপনাদের এখানটা দেখেন, ভ্যাকেন্সি আপনাদের যেটা থাকবে এক বছর আপনাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিস হিসাবে আপনাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। এটা কোনো পার্মানেন্ট পোস্ট না। আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে এটা পার্মানেন্ট অথবা কন্ট্রাকচুয়াল, এখানে আপনাদের লেখাই আছে এটা কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি আছে। এবার এখানে হতে পারে, এখানে আপনাদের বলা আছে আপনাদের পারফরমেন্স উপরে আপনাদের এখানে কন্ট্রাকচুয়াল যেমন এক বছর আছে, এটা আপনাদের বাড়তেও পারে। এবার আপনারা জয়নিং আগে কোনো আপনারা এখানটা টিএ ডিএ আপনারা পাচ্ছেন না। সিলেক্টেড আগে আপনাদের যেমন বলা আছে কোনো ইন্টারভিউ আগে আপনারা কোনো টিএ ডিএ আপনারা এখানটা পাবেন না। এবার প্রথমে আপনাদের কাজটা কি আছে সেটা আপনাদেরকে জানাই। প্রথম আপনাদের কি করতে হবে, এই যে অ্যাপ্লিকেশান ফরম্যাট আছে, এই অ্যাপ্লিকেশান ফর্মটা যেমন দেখেন proforma of application form for engagement of Y P মানে ইয়াং প্রফেশনাল পোস্ট। এখানটা যেমন বলা হচ্ছে জেনারেল ইনফরমেশন মধ্যে যেমন বলা হচ্ছে full name in block letter, নিজের নামটা আপনাদেরকে এখানটা ব্লক লেটারে আপনাদেরকে ফিলটা করে নিতে হবে। সেকেন্ড এখানে বলা হচ্ছে ফাদার নেম অথবা হাজব্যান্ড নেম যা আছে সেটা আপনারা ফিল করে নেবেন। ডেট অফ বার্থ আপনাদের তিন নম্বর কলমে ডেট অফ বার্থ আপনাদের কি আছে এখানটা নিজের ডেট অফ বার্থ আপনারা এখানটা ফিল করে নেবেন। জেন্ডার আপনারা এখানটা দেখেন জেন্ডার মেল ফিমেল আদার্স যা থাকবেন এখানটা আপনাদের পাশে মেল ফিমেল যা থাকবেন টিক মার্ক করে এখানটা লিখে দিতে হবে। Age as on date of interview, এবার আপনাদের জবে আপনাদের ইন্টারভিউ শুরু আছে, জবের থেকে আপনাদের ইন্টারভিউ শুরু আছে, সে ডেট থেকে ডেট অফ বার্থ মাইনাস করে এখানটা আপনাদেরকে ইয়ার মান্থ ডে বসাতে হবে। যারা আমার সাবস্ক্রাইবার তারা জানেন এখানটা ডেট অফ বার্থ কী করে ক্যালকুলেট করে বসাতে হয়। যারা নতুন ভিউয়ার্স অথবা নতুন সাবস্ক্রাইবার তারা এখানটা কি করবেন, এখানটা আপনারা দেখেন গুগল মধ্যে আসবেন। এবার গুগল মধ্যে আসার পর এখানটা এজ ক্যালকুলেটর আপনারা টাইপ করবেন। এজ ক্যালকুলেটর টাইপ করার পর এখানটা আপনাদের যা ডেট অফ বার্থ থাকবে সে ডেট অফ বার্থ আপনাদেরকে এখানটা ফিল করে নিতে হবে। এবার এখানে যেমন বলা হচ্ছে ইন্টারভিউ জবের থেকে আপনার থ্রু আছে, সে ডেট থেকে ডেট অফ বার্থ ক্যালকুলেট করে এখানটা আপনারা ক্যালকুলেট বাটনে আপনারা ক্লিকটা করবেন। যে আপনারা ক্যালকুলেট বাটনে ক্লিক করবেন আপনাদের কত বছর কত মাস কত দিন আছে সেটা আপনাদেরকে এখানটা ফিলটা করে নিতে হবে। ইয়ার মান্থ ডে আপনারা এটা ফিল করে নেবেন। ম্যারিটাল স্ট্যাটাস মধ্যে যেমন বলা আছে ম্যারিড আনম্যারিড যা আছেন সেটা আপনারা ফিল করে নেবেন। পার্মানেন্ট অ্যাড্রেস আপনাদের বাড়ির ঠিকানা যা আছে এখানটা বাড়ির ঠিকানা আপনারা এখানটা ফিল করে নেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস যদি আপনাদের আলাদা থাকে তাহলে আপনারা এখানটা আলাদা ফিল করবেন। যদি আপনাদের বাড়ির ঠিকানা সেম আছে তাহলে এখানটা আপনারা ডু বলে লিখে দেবেন। ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার, এখানে যেমন বলা হচ্ছে ন নম্বর কলামের মধ্যে আপনাদের ইমেল আইডি আর মোবাইল নাম্বার আপনাদেরকে এখানটা ফিল করে নিতে হবে। কেন এটা কম্পালসারি, আপনারা ইন্টারভিউ ডেট তাছাড়া আদার্স আপডেট এগুলো আপনারা মোবাইলে এস এম এস থ্রু আপনারা জানতে পারেন, অথবা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখলে এর যা যা আপডেটগুলো আসবে সেটা আপনারা এই চ্যানেলে আপনারা জানতে পারেন। তারপরে এখানটা দেখেন রাইট সাইডে একটা পাসপোর্ট সাইজ আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড ফটো আপনাদেরকে একটা সাটাতে হবে।
এবার এখানটা চলে আসেন, এটা ইম্পর্টেন্ট কলাম আছে, যেমন একাডেমিক কোয়ালিফিকেশান মধ্যে যেমন বলা আছে টেন ক্লাস পাস, আপনারা কোন সালে আপনারা এখানটা মাধ্যমিক পাস হয়েছেন সে মাধ্যমিক পাসে যেমন এখানে বলা আছে সাবজেক্টস, আপনাদের এখানটা মাধ্যমিকের সাবজেক্টস আপনারা লিখে দেবেন, কোন বোর্ড থেকে হয়েছেন সেই বোর্ডে আপনাদেরকে এখানটা নামটা লিখতে হবে, কোন সালে আপনারা মাধ্যমিক পাস করেছেন সে মাধ্যমিক পাস আপনাদের এখানটা লিখে দিতে হবে। মার্কস অবটেন আপনার কত ছিল, কত মার্কস পেয়েছিলেন, কত মার্কস পেয়েছিলেন আপনারা সে মার্কস অবটেন বসাতে হবে, আর পার্সেন্টেজ আপনারা এখানটা ফিল করে নেবেন। টেন প্লাস টু যেমন এখানে বলা হচ্ছে বারো ক্লাস মধ্যে আপনারা কোন সাবজেক্ট আপনাদের ছিল, যেমন আর্টস, সায়েন্স, কমার্স যা ছিল সেটা আপনারা এখানটা ফিল করে নেবেন। এবার বারো ক্লাস মধ্যে যেমন বোর্ড ইউনিভার্সিটি, এখানটা বারো ক্লাস মধ্যে West Bengal board, I C S E board, C B S E board, N I S board, যেই বোর্ড দিয়ে পাস হয়ে থাকেন সেই বোর্ডের নাম আপনাদেরকে লিখিত হবে। কোন সালে আপনারা বারো ক্লাস পাস হয়েছেন এখানটা টুয়েলভ ক্লাস পাস লিখিত হবে। এবার মার্কস অবটেন যেমন এখানটা বলা হচ্ছে আপনাদের কত মার্কস ছিল সে মার্কস অবটেন আপনাদেরকে এখানটা ফিল করে নিতে হবে। সেম আপনাদেরকে এখানটা পার্সেন্টেজ আপনাদেরকে বসিয়ে দিতে হবে। গ্র্যাজুয়েশন পাস আপনারা কোন সালে হয়েছেন সেই গ্র্যাজুয়েশন পাস আপনাদেরকে এখানটা যেমন আপনাদের টেন টুয়েলভ দেখালাম সেভাবে আপনাদের যা কোয়ালিফিকেশান থাকবে সেই কোয়ালিফিকেশান পরপর আপনাদেরকে এখানটা ফিল করে নিতে হবে। এবার আপনারা যদি এমপ্লয় হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা ইয়াস টিক মার্ক দেবেন, যদি আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট এখানটা নো করে দেবেন। নো করার পর ডিক্লারেশন একটু আপনারা পড়ে নেবেন। ডিক্লারেশন পড়ার পর এখানটা আই, তারপর নিজের নামটা এখানটা আপনাদেরকে এই যে খালি বক্স দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এখানটা নিজের নাম ফিল করে নেবেন। ডেট দেওয়ার পর প্লেস দেওয়ার পর এখানটা আপনাদেরকে সিগনেচার আপনাদেরকে এখানটা করে নিতে হবে। এবার যারা এমপ্লয় ক্যান্ডিডেট হয়ে থাকবেন তাদেরকে একটা ডিক্লারেশন ফর্ম আছে, সেই ডিক্লারেশন ফর্মটা যেমন এনওসি হলো সেটা ফিল করে এখানটা আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে এটাওকে আপনাদেরকে অ্যাটাচ করতে হবে। ফর্ম ফিল আপ কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে সব ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে স্পিড পোস্ট মাধ্যমে পাঠাতে হবে। এবার যেটা আপনাদের বললাম পোস্টে যেটা আপনাদের নাম আছে ইয়াং প্রফেশনাল, আপনাদের এখানে পোস্টের নাম আছে, এটা হলো আপনাদের ইয়াং প্রফেশনাল পোস্ট। এবার এখানে কোয়ালিফিকেশান কী লাগবে, এখানটা দেখেন কোয়ালিফিকেশান এখানে দেওয়া আছে গ্র্যাজুয়েশন পাস যদি হয়ে থাকেন গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট এখানটা আবেদন করতে পারেন। এবার এখানটা দেখেন গ্র্যাজুয়েট ডিগ্রির মধ্যে যেমন বলা হচ্ছে গ্র্যাজুয়েট ডিগ্রি ইন এগ্রিকালচার অথবা কেমিস্ট্রি অ্যান্ড অ্যালিড সাবজেক্ট যেমন এখানে বলা হচ্ছে এইসব সাবজেক্ট যদি থাকে অথবা যাদের এখানে এমএসসি থাকবে, এমএসসি কোয়ালিফিকেশান যাদের থাকবে তারা এখানটা আবেদন করতে পারেন। এখানে পার মান্থ স্যালারি আপনাদের এখানে তিরিশ হাজার টাকা পার মান্থ আপনারা এখানটা স্যালারি পাবেন। এবার যেটা আপনাদের পাঠাতে হবে ফর্ম ফিল আপ আপনাদের যেটা লাস্ট ডেট আছে, লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান এখানটা যেমন বলা হচ্ছে কুড়ি জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এবার আপনাদের যেমন বলা হচ্ছে last date of relative declarations যেমন বলা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, মানে এখানে শর্টলিস্টেড যেটা হবে আপনাদের চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ আপনারা এটা নিজের নিজের নাম আপনারা এই যে এদের ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন। এটা ডিসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাইরেক্টলি আপনারা ডাউনলোড করে নেবেন। এবার এখানটা দেখেন যেটা বলা হচ্ছে এখানটা যেটা আপনাদের পাঠাতে হবে স্পিড পোস্ট মাধ্যমে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন to the division of agriculture chemicals আইসিএআর, যেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসে আপনাদেরকে স্পিড পোস্ট মাধ্যমে পাঠাতে হবে। পাঠাবার জন্য এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি লাগছে না। এবার এর যে অ্যাপ্লিকেশান ফর্মটা, এটা আপনারা ডিসক্রিপশান বক্সে আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এবার আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যদি না বুঝতে পারেন কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আর এরকমই আপডেট জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন।